দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৬৩ পৃষ্ঠার যোগ সম্পর্কিত সমস্যার ৭ নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ৭, ক্রিকেট খেলায় বাংলাদেশ জাতীয় দল প্রথম ইনিংসে ৪১৫ এবং দ্বিতীয় ইনিংসে ৩২৭ রান করে। ওই খেলায় বাংলাদেশ দল দুই ইনিংসে মোট কত রান করে? প্রশ্নটি আমি আবারও পড়ছি। ক্রিকেট খেলায় বাংলাদেশ জাতীয় দল প্রথম ইনিংসে ৪১৫ এবং দ্বিতীয় ইনিংসে ৩২৭ রান করে। ওই খেলায় বাংলাদেশ দল দুই ইনিংসে মোট কত রান করে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের প্রথমে লিখতে হবে, প্রথম ইনিংসে রান করে ৪১৫, দ্বিতীয় ইনিংসে রান করে ৩২৭, অতএব দুই ইনিংসে মোট রান করে। ফলাফল বের করার জন্য আমাদের ৪১৫ এবং ৩২৭ যোগ করতে হবে। তো ৪১৫ এবং ৩২৭ যোগ করার জন্য প্রথমে আমাদের এককের স্থানের গড় যোগ করতে হবে, এরপর দশকের স্থানের গড়টি যোগ করতে হবে এবং এরপর শতকের স্থানের গড়টি যোগ করতে হবে। তো একক স্থানের গড়ে রয়েছে দেখো শিক্ষার্থী বন্ধুরা ৫ এবং ৭, ৫ এবং ৭ যোগ করলে হবে ১২। তো নিয়ম অনুযায়ী আমরা ডান পাশের অঙ্কটি লিখব ২ এবং বাম পাশের অঙ্কটি ১ আমাদের হাতে থাকবে। তো সেটা আমরা দশকের ঘরে নিয়ে যোগ করব। এরপরে দেখো দশকের ঘরে রয়েছে ১ এবং ২, ১ এবং ২ যোগ করলে হবে ৩ এবং হাতে যে ১ ছিল সেটা যোগ করলে হবে ৪। তো এরপরে দেখো আমাদের শতকের স্থানে গড়টি যোগ করতে হবে। শতকের স্থানে গড় রয়েছে ৪ এবং ৩, ৪ এবং ৩ যোগ করলে হবে ৭। তো ৭৪২। তো দুই ইনিংসে মোট রান করে ৭৪২। তো উত্তর ৭৪২। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।